আজকে নবদ্বীপের বুকে সৌরভ ফার্নিচারের এমন ফার্নিচারের কালেকশন দেখাবো, একসাথে 100টা বেডরুমের ডিসপ্লে। আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের কোনো ফার্নিচারের দোকান একসাথে এত ডিসপ্লে ভাই রাখেনি। যা দেখাবো পুরো শিরিষ কাঠের খাট, আর এখানে রয়েছে পুরো পিওর সেগুন কাঠের খাট রয়েছে।
আর সেগুন,
দেখো কালেকশনটা যদি তোমাদেরকে দেখাতে বলি, পর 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 করে ডিসপ্লে যাচ্ছে।
সেগুন কাঠের
ডিসপ্লেতে দেখাও, সামনের দিকের লুকগুলো দেখাও ভাই, যেটা দেখাবো সেটাই কিন্তু পছন্দ হবে। আর এই দেখো একেবারে পালঙ্ক খাট নাকি দাদা?
একদম।
পুরো পালঙ্ক খাট, মানে সেই মানে নবদ্বীপ মানেই তো জানো যে মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্থান, একেবারে পালঙ্ক দেওয়া খাট।
এটা পুরোটাই পালঙ্ক খাট করা আছে, মহাপ্রভুর স্থান, পুরোটাই সেগুন কাঠের তৈরি করা আছে।
বাহ, পুরোটাই সেগুন কাঠের তৈরি।
এটা পুরোটাই সেগুন কাঠের তৈরি করা আছে।
ওরে সাবাস, দেখো খাটটা একবার দেখো ভাই, যদি তুমি এই খাটে যদি একবার শোও মনে হবে তুমি কোনো রাজমহলে কিংবা রাজবাড়ির খাটে শুয়ে আছো। কি দাদা, ঠিক বললাম কিনা?
তুমি ঠিক বলেছো, এটা কিন্তু সেই পুরনো আর নতুন মেলবন্ধন তৈরি করে এই খাটটাকে করা হয়েছে।
হ্যাঁ।